আসলে ওই আমার মেয়েদের ভিসা ছিল না তো, ওদের ভিসা জমা দেওয়ার জন্য আসা। আমাদের ছিল, মেয়েদের ছিল না। হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার জন্য ওদের ভিসা নাই, অনেক কষ্ট হয়ে গেছিল আমাদের জন্য। তো আজকে খোলাতে আবার নতুন করে আসছে ওদের ভিসা দেওয়ার জন্য।
অনেকদিন তো বন্ধ ছিল।
অনেকদিন বন্ধ ছিল।
আজকে পুনরায় খুলেছেন, মানে কি কি উপকার হবে বলে মনে করছেন আবার পুনরায়? কি কি উপকার হবে আপনার যারা ভিসার জন্য?
এটা তো অবশ্যই, যেহেতু ওখানে আমার বাপের বাড়ি আছে, ওদের সাথে যোগাযোগ করতে পারতেছি না, দেখতে পারতেছি না, এই জন্য ওদের ভিসা ছিল না, সেই জন্য এখন ওদের ভিসা লাগাতে পারছে, আবার যেতে পারবো টেকনাফ বাপের বাড়িতে। হ্যাঁ, সব কিছু মিলিয়ে যোগাযোগ ওদের সাথে, ও দেশের সাথে, মানুষের সাথে দেখাশোনা অনেক মানে ভালো একটা ইয়ে হয়েছে। হ্যাঁ।
Thank you. আসার মূল কারণটা কি? কী কারণে কেন এখানে আসলেন?
আমি এখানে ভিসা জমা দেওয়ার জন্য এসেছি। তো আমি বাংলাদেশ যাওয়ার খুবই ইচ্ছা, তো আমার ওখানে মামা তারা থাকে, তো ওখানে যাবো আর কি।
এতদিন তো বন্ধ ছিল।
হ্যাঁ।
এতদিন কি মানে এসে ট্রাই করেছিলেন বা?
তার আগেও একবার এসেছিলাম, তো ওখানে কিছু ঝামেলা হচ্ছিল, তার জন্য হয়নি।
আচ্ছা, আপনি ভিসাটা কি ভিসা?
আজকে আবার এসেছি।
কি টুরিস্ট ভিসা या মেডিকেল ভিসা? কি ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করেছিলেন আজকে?
অ্যাকচুয়ালি ওখানে আমার রিলেটিভ থাকে, অনেকেই থাকে, তো তাদের সাথে মিট করার জন্য যাচ্ছি।
কতদিনের ভিসা দিয়েছে, দেবে?
1 বছরের জন্য অ্যাপ্লাই করেছি।
1 বছর হয়েছে।
হ্যাঁ।
কেন এখানে আসা আপনাদের?
আসছিলাম এখানে দাদা ভিসা লাগানোর জন্য। অনেকদিন বন্ধ আছিল তো, সেজন্য আমরা আজকে, কালকে নিউজে শুনছিলাম চালু করছে আজকে, সেজন্য আমরা আইছি। এখন চালু দেখছি, আমরা খুশি হয়েছি। এই ভিসা চালু হওয়ার কারণে আমরা খুশি।
কথা কইছেন ভিতরে? জমা দিছেন?
হ্যাঁ, জমা দিছি।
কবে দিব কি কিচ্ছু কইছে?
দিব 8 তারিখে। এখন দেওয়াটা একদম শর্টকাট করে দিয়েছে, 3 দিনের মধ্যে দিয়ে দেয়।
কোথায় যাবেন?
আমি এখন যাবো হচ্ছে বাংলাদেশ।
বাংলাদেশ কোন জায়গায়?
যাবো হচ্ছে পশ্চিম, ফেনী পশ্চিম।
কি দরকার আছে আংলানের? আমি আমার পারমিশন লইয়া বাইক।